দুষ্কৃতিকারীরা সারা দেশে রক্তপাত করছে, কিন্তু তারা ধরা পড়ছে না কেন? প্রশ্ন তোলেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। রোববার রাত 10:30টায় লক্ষ্মীপুর সদর উপজেলার সুতারগোপটায় জেলা বিএনপি আয়োজিত এক সভায় তিনি এসব কথা বলেন। পুলিশের নিষ্ক্রিয়তার প্রতি ক্ষোভ প্রকাশ করে বলেন, আগে তো অপরাধ ঘটার কয়েকদিনের মধ্যেই অপরাধী ধরা পড়ত, কিন্তু এখন তাদের পাওয়া যাচ্ছে না। জনগণের উদ্দেশ্যে বলেন, সকলে নিষ্ক্রিয় থাকলে অপরাধীরা পার পেয়ে যাবে এবং দেশে অন্ধকার নেমে আসবে। বিএনপির স্থানীয় নেতাকর্মীরা এ সময় উপস্থিত ছিলেন।
আমার বিশ্বাস এরা ধরা পড়বেই, তবে আমি পুলিশ প্রশাসনকে বলবো আরো তৎপর তৎপর হোক, না হলে আপনাদের প্রতি মানুষের সন্দেহ জাগবে। আপনাদের কারণে, আপনাদের নিষ্ক্রিয়তার কারণে আজকে যদি দুষ্কৃতিকারীরা, অপরাধীরা, খুনিরা পার পেয়ে যায়, তাহলে এই সমাজে, এই দেশে অন্ধকার নেমে আসবে।